এই মাত্রই আমাদের বাজারে আর একটা ফ্রেশ ঝকঝকে রসুন আমি আপনাদের দেখাচ্ছি, বড় সাইজের রসুন। এবং এই রসুনের আজকে আমাদের নাজিরপুর বাজারে বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে। দেখা যাচ্ছে যে এই রসুনটা যত আপনি দেখবেন একই সাইজে, বরঞ্চ ভিতরের ওগুলো হয়তো আরো ভালো আছে। এবং কি দাম বলতেছে সেটা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন বলতেছে? আঠাশশো পর্যন্ত বলেছে। আর আপনি কত ঠিক দিচ্ছেন? বত্রিশশো। ঠিক আছে বড় ভাই, আশা করি আপনার দাম পাবেন। হাটে মালের যথেষ্ট টান আছে। এবং আজকে সকালে যদি আমি নাজিরপুর হাটের একটা চিত্র যদি আপনাদের সামনে থেকে দেখাই, যে আজকে নাজিরপুর হাটে লোকজন কেনা বেচার ব্যস্ততম সময় পার করতেছে। এবং আমরা সামনের দিকে যাব এবং আরো কিছু লোকের আমার সাথে কথাবার্তা বলবো যে তারা রসুন কি দামে বিক্রয় করেছে। আসসালামু আলাইকুম, আপনার এই যে মিডিয়াম সাইজের রসুন আজকে দাম কেমন বলতেছে?
আজকে বলছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আজকে মিডিয়াম গুলো মোটামুটি ভালো পরিমাণ বাজারে চাহিদা আছে এবং ক্রয় বিক্রয়ও মোটামুটি খুব টান চলতেছে মিডিয়াম রসুনের উপর। তাহলে ব্যাপারে কত পর্যন্ত দাম বলেছে আপনার?
পঁচিশশো পঞ্চাশ টাকা কইছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলেছে। আপনি ঠিক দিছেন কোনো যে এই কয় টাকা হলে? সাতাশশো টাকা ঠিক দিছেন। দেখা যাক, আশা করি আপনার যে দাম চাইছেন একটু কম বাড়া করার পরেও হয়তো বিক্রি করে দিতে পারবেন। আমরা যদি নাজিরপুর হাটের সামনের দিকে আগাবো এবং দেখব যে বর্তমানে রসুনের যে হালচাল তাতে বাজারে কেমন যায়। ঘটনা সত্যি। আমরা আরো একটা বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি এবং বড় সাইজের রসুনের কি দাম বলতেছে এটা শুনবো।
দেরি হবে নাকি?
ভাই, আপনি কি বিক্রি করে দিচ্ছেন? কত করে বিক্রি করেছেন?
আঠাশশো আর উনত্রিশশো।
আঠাশশো আর উনত্রিশশো। স্লিপ টিপ আছে না? স্লিপ কি দিচ্ছে না স্লিপ দেয়নি?
না দেয়নি।
ও না, মোটামুটি বাজার কিন্তু উপর টানে ভালো বাজার যাচ্ছে কিন্তু, মানে লোকজন যা আছে বাজার ভালো আছে কিন্তু। দেখি আমরা সামনের দিকে যাব এবং যা দেখবো যে আরো রসুনগুলার বর্তমানে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এইমাত্র এক ব্যাপারী ভাই আমাদের এই বড় ভাই রসুন দামাদামি করে চলে গেল। দেখতেই পাচ্ছেন রসুনগুলার মান যদি বলি একবার ফার্স্ট ক্লাস রসুন। ব্যাপারী কয় টাকা বলে গেল আপনার কাছে?
আঠাশশো।
আঠাশশো টাকা বলেছে। আপনি কত ঠিক দিয়েছেন?
আমি উনত্রিশশো ঠিক।
উনত্রিশশো টাকা ঠিক দিয়েছেন। যাক, মোটামুটি ভালো আছে, আশা করি বাজার এরকমই বাজার ভালো আছে মোটামুটি। এখন দেখা যাক দামটা ভালো পাওয়া গেলে আশা করা হয়। আপনি কোন কোন নিয়ে আইছেন? এই কচি ছোট সাইজ, ছোটগুলো তো চাহিদা খুব বেশি আজকের বাজারে, বুঝছেন? দাম দর কেমন বলছে ছোটগুলার আজকে?
একুশশো বাইশশো।
একুশশো বাইশশো মোটামুটি দাম কিন্তু খারাপ না, কিন্তু রসুন হিসাবে কিন্তু মানে সার্বিক বাজার হিসাবে কিন্তু দাম ভালো। আমরা আরো একটা বড় রসুন দেখতে পাচ্ছেন। এই বড় রসুনগুলার আজকে আমাদের বাজারে কি দামে যাচ্ছে এবং বিক্রয় হচ্ছে এটা আমরা শুনবো, এবং পাইকারেরা এই বড় রসুনগুলোর আজকে কি দাম বলতেছে এটাও আমরা শুনবো। আসসালামু আলাইকুম। আমরা এখানে আরো একটা রসুন দেখতে পাচ্ছি মিডিয়াম সাইজের। এগুলা আজকে আপনাদের পঁচিশশো থেকে ছাব্বিশশো সাতাশশো টাকা পর্যন্ত এই রসুনগুলো কেনা বেচা হচ্ছে। আমরা নাজিরপুর হাটের একাংশের যদি চিত্র আপনাদের দেখাই যে মোটামুটি নাজিরপুর হাটের ক্রয় বিক্রয়ের চিত্র, মোটামুটি আশা করা যায় বাজারে কেনা বেচা প্রায় সিক্সটি পার্সেন্ট অলরেডি হয়ে গেছে। বাদ বাকি যে সময়টুকু আছে এখন এই সময় এই সময়টুকুই দেখার বিষয় যে। আসসালামু আলাইকুম,
দেখছেন না মাল বোট মাল বেশি দিলাম কম লাই একত্রিশশো পঞ্চাশ।
কত করে বিক্রি করছেন? একত্রিশশো পঞ্চাশ। তে বড় মাল দেখানি লাগলো ভাই,
বড় মাল বাইনা লাগবে, আবার খোয়া লাগবে। এটা দেখান, মাঝারি দেখান।
মাঝারি মাঝারি। হ্যাঁ এটা
ছাব্বিশশো পঞ্চাশ করছে, ছাব্বিশশো পঞ্চাশ। বাসা নাই, বাসা নাই। হ্যাঁ, স্লিপ আছে আমার হাতে।
আপনি আপনার দাম এটা কোন?
টাকা দাম কও।
এই মাত্রই এই মাত্রই আমাদের বড় ভাইয়ের এই রসুনটা মোটামুটি ছাব্বিশশো টাকা পর্যন্ত দাম বলেছে। এবং রসুনের যদি আপনার কোয়ালিটি দেখেন যে যথেষ্ট সাদা ও ধবধবে পরিমাণ রসুন, মিডিয়াম সাইজের রসুন আজকের বাজারে খুব ভালো চাহিদা, এটা কেনা বেচা হচ্ছে। বড় ভাই দামটা বলতেছে কত বলছে?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ বলছে। আপনি ঠিক ঠিক দিচ্ছেন নাকি যে কত?
আঠাশশো টাকা ঠিক।
আঠাশশো ঠিক দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে। মোটামুটি আশা করা যায় যেন এই দামে বিক্রি করতে পারেন। আজকে আমাদের নাজিরপুর হাটে মোটামুটি বলা চলে যে রসুনের বেশ ঊর্ধ্বগতি কাজ করতেছে এবং রসুন বেশ আগের গত হাটের তুলনায় আজকে বেশ চড়া দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং রসুনের সর্বশেষ আপডেট পেতে আপনারা নিয়মিত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো রসুনের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। ধন্যবাদ আপনাদের।